নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম রান্নার প্রস্তুতি চলছে। তো এই প্রস্তুতি কিসের জন্য আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে। কিছুদিন আগে আমরা একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম যে মামা ভাতের আয়োজন চলছে, সেই মামা ভাতেরই আজ প্রস্তুতি পর্ব। তো প্রস্তুতি পর্বের অনুষ্ঠানে বিভিন্ন রকম মুখরোচক খাবার ছিল, তার মধ্যে ছিল ফ্রাইড রাইস, মাছ, মাংস, বিভিন্ন রকম ভাজা ও আরও অনেক কিছু। আমার বোন ও বউ মিলে এ সমস্ত কিছু রান্নার আয়োজন করেছিল। যদিও রান্না করতে যথেষ্ট সময় লেগেছিল, কিন্তু সময় লাগলেও খাবারগুলো খুব দুর্দান্ত হয়েছিল, স্বাদ খুব দারুণ ছিল। এই যে আপনারা সেই আইটেমগুলো দেখতেই পারছেন।
যখন ভাতটা মুখে দেবে তখন
আরেকটি কথা বলে রাখি, এটি ছিল একটি একদম ঘরোয়া অনুষ্ঠান, সেই জন্যই বাইরের কাউকে দেখতে পাচ্ছেন না।
মুখে একটাকে খাওয়াই দেখি।
এখানে আমাদের ফ্যামিলি ছাড়া কেউ নেই, আমরা নিজেরাই আয়োজন করেছি। নিজেদের সাধ্যের মধ্যে একটি ছোট্ট অনুষ্ঠান করে ওয়াজিহার মুখে ভাতের আয়োজন করেছি। আর যে কোনো কিছু সাধ্যের মধ্যে করা ভালো বলেই আমি মনে করি।
অজিহা দেখো মাছ খাচ্ছে কত বড়।
তারপরে একে একে ওয়াজিহার মুখে ভাত দেওয়া হলো। প্রথমে আমি খাইয়ে দিলাম।
খাও খাও খাও, এতদিন পরে খাচ্ছ মাছ।
তবে একটা জিনিস খুব দারুণ ছিল যে ওয়াজিহার বাচ্চাদের খাবার পছন্দ না, সে বড়দের খাবারই বরাবর পছন্দ করছে।
নিক না নিক না নিক না। মাছের মাথা দে, মাছের মাথা খালা খাওয়াই
তাই কখনো মাছের মাথা, বড় মাছ, এসবের দিকেই তার আকর্ষণ।
দিদি আয়। এমনি
মামির পালা।
তাহলে তুমি খাইলে কি করছে? খাই। কি খাবে তোমার ঠান্ডা। আর বুনুকে খাওয়াই দিবি না? হ্যাঁ, বুনুকে ভাত খাবি না? খাওয়া কি খাবি খাবি? পনির। হ্যাঁ, পনির খাবি। পনির খাও, পনির খাও, পনির খাও। আ আ আ
মাংস মাংস।
এনা দি।
এভাবেই আমাদের ছোট্ট ঘরোয়া অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।